আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আপনাদের জন্য আজকে কিছু কালেকশন করা হয়েছে যেগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। আপনাদের জন্য এই কালেকশনগুলো করা হয়েছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। খুবই সুন্দর এবং কি কোয়ালিটিফুল ড্রেস, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই কালেকশনগুলো করেছি আমরা আপনাদের জন্য। আর অবশ্যই আমাদের শপের লোকেশনটা আমি আগে বলে দিই আপনাদেরকে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয়তলায় আসলেই পাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আমরা এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আপনাদের জন্য। আর এগুলো কিন্তু আমাদের একদম নতুন কালেকশন চলে আসছে, যেগুলো আপনারা আপুরা যেহেতু সামনে গরম চলে আসছে, তো গরমে অবশ্যই আপনাদের আরামের দরকার। তো অবশ্যই আমরা এই পিওর কটন ফেব্রিক্সের কালেকশনগুলো করেছি আপনাদের জন্য, খুব সুন্দর এবং কি কোয়ালিটিফুল ড্রেস। তো আমরা একটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। তো ভাই একটা কালেকশন খুলে দেখাও, তো এই পেস্ট কালারটা একটু খুলে দেখাও আপুদেরকে। খুবই সুন্দর জামাগুলো, একদম কোয়ালিটিফুল ডিজাইন, একদম পিওর কটনের ভিতরে প্রিন্টের একটা কালেকশন। দেখেন জামাটা দেখছেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। এগুলো কিন্তু একদম পিওর কটন ফেব্রিক্সের ভিতরে রয়েছে, আর এটা কিন্তু পুরো বডি জুড়ে থাকবে প্রিন্ট। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনটা দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা একটু দেখাই দাও তো ভাইয়া। এই যে দেখেন দোপাট্টাটা পুরাই মাথা নষ্ট করা একটা দোপাট্টা, একদম পাঁচ হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা। দেখেন একদম মেপে মেপে নেবেন যে কি কালেকশন দিচ্ছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে। একদম পিওর ডিজিটাল প্রিন্ট করা, একদম পিওর প্রিন্টের ভিতরে এই কালেকশনগুলো করা হয়েছে আপনাদের জন্য। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। আর এই যেটা হলো আপনারা প্যান্ট প্লাজো যেটা ভালো লাগে আপনারা বানাতে পারবেন। তো আরেকটা ডিজাইন খুলে দেখাও তো ভাই, এই যে এই ডিজাইনটা একটু খুলে দেখা। এই যেটা দেখেন অনেক সুন্দর একটা কালার এবং কি ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখছেন জামাটা দেখেন, পুরো জামা জুড়েই থাকবে আপনার প্রিন্ট করা। এগুলো কিন্তু এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না। আর এগুলো কিন্তু আপনার বাইরের শপে বিক্রি করে হলো আটশো নয়শো করে, আমরা একদম কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম অফারিং কালেকশনের ভিতরে থাকবে, একদম অফার যাকে বলে মেলা। যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা এই মেলা দিয়েছি আপনাদেরকে। ওয়াও, দোপাট্টাটা দেখছেন, একদম পাঁচ হাত লম্বা হবে দোপাট্টাটা, একদম পাঁচ হাত লম্বা হবে, পিওর কটন কটন ফেব্রিক্সের ভিতরে। আর অবশ্যই অর্ডার করতে আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। তো এটার প্রাইস অনলি মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু অনলি মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র তিনশো টাকা করে, অনলি মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা, ঠিক আছে। তো একটা জামা বানাতে গেলেও কিন্তু আপনার মজুরি লাগে আপনার তিনশো, সাড়ে তিনশো, চারশো করে। তো এটা জামার মজুরির দামে আমরা এই জামা দিচ্ছি আপনাদেরকে, খুব চমৎকার কালেকশনগুলো। তো অবশ্যই যারা যারা অর্ডার করতে চান আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলেন। তো এগুলো কিন্তু একদম মানে কি বলবো ভাই, একদম স্টক মানে হাউসফুল কালেকশন। তো অবশ্যই সবাই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আমাদের শপটা বলেই দিচ্ছি আপনাদেরকে, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।